আজ দুপুরে খাওয়া হয়নি, কারণ নতুন দুটো ব্যাচ লঞ্চ হলো, তার কাজ আছে এবং আজকে প্রচুর ক্লাস ছিল। তা দুপুরের খাবার যখন দিয়ে গেছিলো গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে এখন এই ফ্রিজ থেকে বার করলাম, গরম করেই খাবো। তা সত্যি কথা বলতে গেলে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে নিজের কোনো একটা স্ট্যাটাআপ খুলতে গেলে এবং সেটাকে যদি ভালোভাবে রান করাতে হয় কীভাবে, মানে কি বলবো, মানে ফাটে এক কথায়। মানে আমার এমনও দিন আছে যে আমি দুপুরে ওই চিয়া সিড আর টক দই আর একটু শশা খেয়ে পড়াতে মানে পড়িয়ে যাচ্ছি, মানে পরপর ক্লাস কাজ, খাওয়ার টাইম পাইনি। এমনও দিন আছে আমার। আজকেও সেটা হয়েছে, আজকে দুপুরে যাচ্ছি একটু টক দইটা খাই আমি, আর আর একটু চিয়া সিড, চিয়া সিড ভেজানো জল, তো চিয়া সিডটা মনে হচ্ছে ফুরিয়ে গেছে, ওটা অর্ডার করতে হবে। ওইটা খেয়েই আজকে সারা দুপুর দিয়ে পুরো এগারোটা, আজকে আমার পুরো নটার থেকে রাত এগারোটা অবধি আজকে আমি টানা পড়িয়েছি। মাসের দুখানা দু ঘন্টা টাইম ছিল, সেই দু ঘন্টা আমি আর কি ওই ব্যাচগুলো নিয়ে, দু না ওই তিন ঘন্টার মতো টাইম ছিল, ওই ব্যাচগুলো নিয়ে কাজ করেছি আর টানা পড়িয়ে গেছি। মানে আজকে পুরো নটা থেকে আমার রাত এগারোটা অবধি আমি টানা কাজ করেছি।